আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen shop থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু বুটিক্সের কিছু কামিজ নিয়ে আসছি, যেগুলো একদম হিট ডিজাইন থাকছে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনি স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করলে কালেকশনগুলোর সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া আপনি যারা আমাদের শপে আসতে চান, আমরা আজকে লোকেশনটা পরে দিচ্ছি, আজকে আপনাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন পেঁয়াজ কালার ডিজাইন, খুবই চমৎকার। এটা লুকিংটা জাস্ট আপনি দেখুন, পুরোটা মিডল পয়েন্টে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস স্টোনের পাথরের কাজ করা আছে। যে কোনো দাওয়াতে আপনারা যেতে চান, দাওয়াত, পার্টি, প্রোগ্রাম, ফাংশনে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে পরে যেতে পারেন। চিনিগুড়া কটনের মধ্যে থাকছে ড্রেসটা। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা, বিশেষ করে এটা দোপাট্টাটা খুব সুন্দর ফেন্সি দোপাট্টা থাকছে, একদম চমৎকার একটা লুকিং এর মধ্যে দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস এখন আমরা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 1450 টাকা। অনলি 1450 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen shop থেকে চমৎকার ডিজাইন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, দেখুন এটা লুকিংটা দেখুন, খুব চমৎকার। পুরোটা মিডল পয়েন্টটা দেখেছেন ভিউয়ার্স, উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা গর্জিয়াস আকারে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স আমরা আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে, সম্পূর্ণ অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন একটা প্যান্ট কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা দেখুন, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, আপনারা আমাদেরকে মেসেজ করবেন, কালারগুলো আমরা মেসেজ করলে বলে দিব। দেখুন সম্পূর্ণ সিল্কের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এবং সিল্কগুলো কিন্তু একটা সফট সিল্ক, গায়ে কিন্তু সাথে লেগে থাকবে। এটার দাম এখন আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1450 টাকা। অনলি 1450 হলে পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen shop থেকে এই চমৎকার ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন। দ্রুত আপনারা যারা ঈদের আগে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শপটা একবার হলে ভিজিট করবেন এই ধরনের কালেকশনগুলো পাওয়ার জন্য। নেক্সট এই ডিজাইনটা দেখাচ্ছি, এটার লুকিংটা জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন, চিনিগুড়া কটনের মধ্যে বেশ। গলার লুকিংটা দেখেছেন, গলাটার মধ্যে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে মিডল ওয়ার্ক প্লাস স্টোনের পাথরের কাজ করা আছে। পুরোটা জামা জুড়ে কিন্তু একটা লুকিংটা দেখুন, জাস্ট আউট লুকিংটা দেখুন, সম্পূর্ণ কাচচুপি কাজ করা। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটাও থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা। এই ড্রেসটারও প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ধামাকা প্রাইস, অনলি 1250 টাকা। মাত্র 1250 হলে এই ধরনের জামাগুলো মার্কেটে 1400-1500 সেল করে, জাস্ট আমরাই দিচ্ছি 1250 টাকা। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, এটাও তিনটা কালার আছে, আমরা জাস্ট আপনাদেরকে একটা কালার দেখাচ্ছি, চিনিগুড়া কটনের মধ্যে। ড্রেসটার লুকিংটা দেখুন, গলা প্লাস হাতার সম্পূর্ণ কিন্তু জিরো সিকোয়েন্সে কাজ করা থাকছে, দেখেছেন ভিউয়ার্স, খুবই চমৎকার লুকিং। নিচে প্যানেলটা কাজ করা আছে। এটার সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন প্যান্ট কাটিং। আর দোপাট্টাতে খুবই বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছে। আমি দূরে থেকে জাস্ট আপনারা লুকিংটা দেখলে বুঝবেন। আর এটা প্রাইস মাত্র মাত্র 1400 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাওয়ার জন্য আমাদের যে স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
রেয়ন কটনের মধ্যে ডিজাইনটা দেখুন, দেখুন কালার কম্বিনেশনটা দেখুন, রানী কালারের মধ্যে পুরোটা জামা জুড়ে কিন্তু একটা কাজ চলে আসছে, দেখেছেন? উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটার মধ্যে একটা কাজ, প্লাস হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুবই চমৎকারভাবে হাতাটার মধ্যে কাজ চলে আসছে। পুরোটা জামা জুড়ে একটা কাজ দেখুন, নিচে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ প্লাস অর্গানজা প্যানেল একটা কাজ চলে আসছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং এবং সালোয়ারের নিচে কিন্তু কাজ চলে আসছে। যে কোনো জায়গায় আপনারা চাইলে এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর যারা বিজনেসের জন্য নিতে চান আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন বিজনেসের প্রাইসটা কিন্তু আরো কম থাকবে। বর্তমানে এটা প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা। নেক্সট দেখাবে ডিজাইনটা। এই ড্রেসটা খুবই সুন্দর, মার্জিত একটা লুকিং দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং পুরোটা জামার নিচে দেখুন, নিচে কিন্তু খুবই চমৎকার করে একটা এমব্রয়ডারি কাজ। সম্পূর্ণ জামাটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পাচ্ছেন। সম্পূর্ণ দোপাট্টাতে চলে আসছে চিনিগুড়া কটনের মধ্যে সিল্কি দোপাট্টা। এখন এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র মাত্র 1350 টাকা। এটারও কালার আছে, আপনারা মেসেজ করবেন। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা অ্যাশ কালারের মধ্যে আছে। এটা লুকিংটা জাস্ট দেখুন আপনারা, তাহলে বুঝতে পারবেন। হাতার মধ্যে কাজ করা, খুব সুন্দর করে হাতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। পুরোটা জামা জুড়ে কিন্তু একটা কাচচুপি কাজ করা থাকছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করতে চান, স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে এখানে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, অথবা আমাদের টিকটক বা ফেসবুক গেলে এই আপডেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। নেক্সট এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, বা ভিডিও সর্বশেষ কালেকশন বলতে পারেন। দেখুন এটা মিডল পয়েন্টটা দেখুন, খুব চমৎকার করে কিন্তু একদম সেম টু সেম ম্যাচিং কাজ করা থাকছে, সম্পূর্ণ জরি সুতো কাজ এবং ম্যাচিং কাজ। এগুলো কিন্তু কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। সাথে একটা সালোয়ার পাচ্ছেন আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস দিয়ে দিচ্ছি এখন মাত্র 1350 টাকা। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ। দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি, সরি, এই যে দোকানের ঠিকানা হচ্ছে Boutiques Queen 4/67 Eastern Mallika Shopping Complex-এর পঞ্চম তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।